এখন সকালবেলা, এখন বাবাকে নিয়ে যাচ্ছি চুল কাটবো। চুল দাড়ি অনেক বড় বড় হয়ে গেছে, কয়েকদিন হলেই ধরে যাবো বলছি, সময় পাচ্ছি না। এই এখন যাচ্ছি চুল কাটতে। দেখা যাক, বাবার চুল কাটার আগের অবস্থা তো দেখলেই সবাই, আর পরে কেমন লাগে দেখা যাক। এই যে বাবার চুল কাটা হবে এখন, বাবা বসেছে সেলুনে। এবার দেখে নাও বাবার অবস্থা, চুল দাড়ি ভর্তি হয়ে গেছে। কতবার বলি বাবা তো সবসময় আসতে চায় না, আজকে নিয়ে এসেছি চুল দাড়ি কাটবো বলে। হ্যাঁ, একদম ছোট করে দেবে।
বাবার চুল ছোট্ট ছোট্ট করে কাটতে বলে দিয়েছি, কেননা গরম পড়েছে, মাথায় খুশকি হতে পারে, সমস্যা হয়।
একদম মডার্ন স্টাইলে বাবার চুল কাটা হচ্ছে, একদম ইয়াং হয়ে যাবে কিন্তু বাবা।
তো বাবা এমনি চুল ছোট ছোট করে কাটতেই ভালোবাসে, যখনই কাটবে বলে একদম গুঁড়ি গুঁড়ি করে দাও, ছোট্ট ছোট্ট। তো দিদি একবার এসে বলেছিল আমাকে যে বাবার চুল ছোট, এত ছোট করেছিস কেন?
দাড়ি কাটার পরে তো চেনাই যাবে না বয়স কত।
অ্যাকচুয়ালি বাবার পছন্দ এটা, আর আমি বলেছি একটু বড় রাখতে উপর দিকে, আর বেশ হ্যান্ডসাম লাগবে আমার বাবাকে। বাবার বয়স এখন প্রায় 70 বছর পার হয়ে গেল, কিন্তু দাড়ি গোঁফ অবস্থা সেটা দেখলে নিশ্চয়ই বোঝা যাবে, কিন্তু এখন চুল কাটা হয়ে গেছে। আর দেখো কি সুন্দর লাগছে, মেসেজ করছে মাথাতে, তো একদম অনেক ইয়ং লাগছে, অনেক ভালো লাগছে। এই ম্যাসেজটা কিন্তু দারুণ লাগে এই সময়টায়, আর বেশ ব্লাড সার্কুলেশন ভালো হয়।
আপনি একটু ঘোরো পিছন দিকটা। হ্যাঁ, এই তো একদম ইয়াং হয়ে গেছে। কি ছিল আর কি হয়ে গেল। এখন বলো তোমরা বয়স কত? আগে দেখেছিলে তখন বয়স কত ছিল?
বলে
হুম
যার মানুষ বেশি বলতে গেলে ভিতরে ভিতরে
হুম।
তুই পারলে তুই নিজেই করিস, তবেই কাজ হবে। তুই না বলতে গেলে বলতে
বাবার চুল কাটা হয়ে গেছে, আর আমিও কিন্তু চুল কেটে ফেলেছি। বাবার সঙ্গে বললাম যে একবার চুলটা কেটেই যাই, আমিও চুল কেটে আসলাম। এখন দুজন কিন্তু মানে বাবা ছেলে নই, কিন্তু এখন ভাই ভাই হয়ে গেছে। দেখে বুঝতে পারছো কে বাবা কে ছেলে? চুল কত সুন্দর কেটে দিয়েছে, আর বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না।
Negative when you should be getting after it. I got facts over facts over tracks.